সকল প্রশংসা মহান রবের জন্য। দেখছে দেখেছেন এখানে একটি ড্রেন আছে। এই ড্রেন পার হওয়া আমাদের মতো একটু বয়স্ক মানুষের জন্য বেশ কঠিন লাফ দিয়ে, তবে যারা এক্সারসাইজ করেন তাদের জন্য অনেক সুবিধা। এই রোড থেকে এই ড্রেন পার হয়ে এই আখের প্লটে যাওয়া বেশ কঠিন। এই জন্য আমরা কিছু খুঁটি আছে, এই খুঁটিগুলো ব্যবহার করে কিভাবে দেখেন আমরা একটি সেতু বানাচ্ছি।
হাই দেখেন হাত ধর, ভিডিও কত হাত ধর।
গড়াও।
তুই তুই গড়া আর কোদাল ফেলা।
এই মাথা তো ওই মাথা গড়ানি যায় কঠিন।
এ ধরো রে ভাই ধরো।
এই ধরতে অসুবিধা, এই খায়রুল ধরো ধরো,
হাত দিবে না। এই সর,
কোন দিক কোন দিক দিবেন?
এই সাইডে ধরো।
কোদাল তুই আনতে পারিস জিনিসটা। এটা এই পাশে দিন না, এই পাশে।
আরে নিয়ে আসো, নিয়ে আসার পরে ছাড়ো, তারপরে বুঝবা।
দে আর তোলে তুলি ফেলে।
একদম ভিড়ে দেন আপনি।
আজিজুল, তাহিদুল, খায়রুল কিভাবে কাজ করছে, এইখানে সাঁকো বানাচ্ছে কিভাবে সহজ সহজ কিছু বুদ্ধি ব্যবহার করে আমাদের আর এই প্লটে যেতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
এই পাশে মসৃণ লে তো দেয়।
হ্যাঁ, এটা এটা এটাই ভালো হবে।
এই পাশে দে, এই পাশে এক পাশে
আচ্ছা দেন, কিছু করেন।
হ্যাঁ,
এক মিনিট, এখানে আমরা নিচে পাঁচটি খুঁটি দিয়ে দিলাম পরপর।
লিয়ে তো
এই যেখানে আমরা দেখতে পাচ্ছি বালু সিমেন্ট মিক্সচার করা হচ্ছে।
এই আস্তে।
আজ ভাই ওখান দাঁড়া।
ওই ওখানে আপনি ওইখানে আপনার কাজে তো এখন ওইখানে
আর কি
না ই আর কি
আমার কি, আমার কিছুই হইলে, আমার কিছুই, আমার কিছুই হইলে।
পড়ে গেলে কি পড়ে গেলে কি আমার দশে পড়ে যায় তো।
আমাদের সুন্দর একটা বালু সিমেন্টের মিক্সচার তৈরি হয়ে গেল। এই যে এখানে গ্রাউটিং দেওয়া হচ্ছে।
তুই তো দেখছিস পুরো রাজমিস্ত্রি। আমেরিকার সিয়াস টাওয়ারের ডিজাইনার ফজলুল হক।
মাথায় কোন মাথায় কোন হ্যাঁ
এখন এই যে উদ্বোধনী কাজ শুরু হয়ে গেল, একেবারে বালু সিমেন্ট দিয়ে জয়েন্ট দিয়ে দেওয়া।
দাও তুমি দাও, আর ফোন
কোনে ধর, আমি হাত দিদি
দে দে দে।
তুই একটু হাত দিদি, আমি পারবো না।
হ্যাঁ এইটা এইটা ঠিক আছে। আর পানি দাও।
এই যে তাহিদুল কি করলো,
কোনে হাত দিদি, হাত তুলি
তুমি তুলে সব একাই ছিটাবেন।
ও কোদাল দিয়ে তুলে নিয়ে আসো।
আমার মেন জোগাড় দিলে হাত
তাহিদুল ওস্তাদ এখন কাজ শুরু করছেন। আমাদের ব্রিজের কাজ বা সেতুর কাজ বা সাঁকোর কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে।
ওদিকে ওদিকে।
নিচে আমরা ছয়টি খুঁটি দিয়েছি, তার উপরে আরও চারটি খুঁটি দিলাম। খুঁটি দিয়ে আমরা বালু সিমেন্টের মিক্সচার দিয়ে ভরে দিচ্ছি। তাহলে দুটো লেয়ারে তৈরি হলো। এখানে উল্লেখ্য যে খুঁটিগুলোর ভেতরে
আমার যেটা ব্যক্তিগত ইয়ে ছিল যে উপরকার রেডি না দেয়
তার দেওয়া হয়েছে, এমএস এর তার।
হুম, কি করলি?
এখন এখানে দুইটি করে, একটি পর একটি করে দুইটি করে পিলার দিয়ে দিয়ে প্লাস্টার করে দেওয়া হলো। প্লাস্টারের পরে হালকা একটু সিমেন্টের গুঁড়া ছিটিয়ে দিয়ে নেট দিয়ে নেট সিমেন্টের মতো করে দেওয়া হচ্ছে। কিন্তু নেট সিমেন্ট করলে পিছলা হয়ে যাবে, পানি পড়লে কেটে যাবে, পুরো পিছলা হয়ে যাবে, মানুষ পড়ে যাবে। এই জন্য পুরোপুরি ই করা হচ্ছে না। এবং এরপরে পানি যাতে কোথাও না জমে এবং আরও ফিকশন করার জন্যে এর উপরে একটু ডিজাইন তৈরি করে দেওয়া হবে,
এই পর্যন্ত একটা নিয়ে।
অর্থাৎ এইটি যাতে একবারে পিচ্ছিল না হয়। প্রত্যেকটা ঘর হবে এক একটি টাইলসের মতো এবং এতে রোদে ফাটার সম্ভাবনা অনেক কমে যাবে।